মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার আহ্বানে সাড়া। প্রতিনিয়ত চলছে গাঁজা বাগান ধ্বংস। আজকের অভিযান ছিল ভিন্ন, ড্রোন ক্যামেরা উড়িয়ে গাঁজা বাগান চিহ্নিত করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যকে নেশামুক্ত হিসেবে গড়ে তোলার ডাক দিয়েছেন। মুখ্যমন্ত্রী এই আহ্বানে সাড়া দিয়ে লাগাতার নেশাবিরোধী অভিযান চলছে সোনামুড়া মহকুমা কলমচৌড়া থানার দাবাং ইনচার্জ অরূপ দেববর্মার নেতৃত্বে একের পর এক গাঁজা বাগান ধ্বংস করার অভিযান চলছে। অভিযান চলছে মাদক পাচার চক্রের বিরুদ্ধে। এসব চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি জনসচেতনতা কর্মসূচি জোরদার করা হয়েছে কলমচৌড়া থানার উদ্যোগে। স্থানীয় বিধায়ক তফরজল হোসেনও নেশার বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছেন। তিনি বিভিন্ন থানার প্রতি নেশাবিরোধী অভিযান জারি রাখতে নির্দেশ দিয়ে চলছেন। এর সুফল হিসেবে কলমচৌড়া থানা এলাকায় একের পর এক নেশাবিরোধী অভিযান চলছে। পুলিশ প্রশাসনের কঠোর মনোভাবের কারণে মাদক চক্রের দাপট কমেছে অনেকটাই। এই ক্ষেত্রে পুলিশ সহ বিভিন্ন নিরাপত্তা বাহিনীর সমন্বিত উদ্যোগ উল্লেখযোগ্য কাজ করেছে বলে জানা যায়। পুলিশের পাশাপাশি নেশাবিরোধী অভিযানে সীমান্তরক্ষী বাহিনী তথা বিএসএফ, কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী তথা সিআরপিএফ, রাজ্যের গর্ব হিসেবে পরিচিত ত্রিপুরা স্টেটস রাইফেলস তথা টিএসআর সহ রাজ্য বন দপ্তর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে নেশাবিরোধী অভিযানে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তুলতে হবে। মাদক কারবারি অথবা পাচার চক্র যত শক্তিশালী হোক না কেন, সরকার তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে মুখ্যমন্ত্রীর নির্দেশে। তারই অঙ্গ হিসাবে আজ অর্থাৎ বুধবার ড্রোন ক্যামেরা উড়িয়ে গাঁজা বাগান চিহ্নিত করে সকাল থেকে দুপুর প্রায় একটা পর্যন্ত দীর্ঘ সময় ধরে সিপাহীজলা জেলার কলমচৌড়া থানা নেশাবিরোধী অভিযান চলেছে। কলমচৌড়া থানার উদ্যোগে থানাধীন এলাকার ভেলুয়ারচর, মানিকনগর, বাবা ব্রিক ইন্ডাস্ট্রি ইটভাটা সংলগ্ন বালিমা এবং কুইরাভাঙ্গা ইত্যাদি এলাকায় টানা অভিযান চালিয়ে ধ্বংস করা হয়েছে প্রায় দু লক্ষ গাঁজা গাছ। আজকেরই গাঁজা বিরোধী অভিযানে ছিলেন narcotics Tripura police super Shyamananda Sharma, additional S P Minakumari Debbarma, Kalamchhara থানার ভারপ্রাপ্ত ইনচার্জ অরূপ দেববর্মার নেতৃত্বে থানার এসআই বিশ্বজিৎ দেববর্মা, অসীম ভৌমিক, উনপঞ্চাশ নং ব্যাটালিয়ন বিএসএফ আধিকারিক পৃথ্বীরাজ, বক্সনগর বিওপির কোম্পানি কমান্ডার বি খালেন সহ বিশাল পুলিশ, টিএসআর, নার্কোটিক্স এবং উনপঞ্চাশ নং ব্যাটালিয়ন বিএসএফ অংশগ্রহণ করেছে অভিযানে। গত কয়েকদিন ধরে কলমচৌড়া থানাধীন ভেলুয়ারচর, মানিকনগর, উত্তর কলমচৌড়া, পুটিয়া, বালিমা, কুইরা ভাঙ্গা, বাবা ইটভাটা সংলগ্ন বড়মুড়া, ওএনজিসি সংলগ্ন পাশানিয়া, টাকামোড়া গভীর অভিযান চলছে কলমচৌড়া থানার উদ্যোগে। এর মধ্যে শুধু আজ বুধবার অভিযানে প্রায় ষোলোটি ভিন্ন ভিন্ন প্লটে গুজিয়ে দু লক্ষ গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। এই ধরনের অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে বলে জানিয়েছেন narcotics Tripura police super Shyamananda Sharma.
हम लोग का जो डंडा है ना, तलवार है, অর্থাৎ ডিসেম্বর দু হাজার পঁচিশ পূর্ব পরিকল্পনা অনুসারে আমরা কলমছড়া থানা টিএসআর সঙ্গে বিএসএফ এসছেন। আমরা এখানে প্রায় দুই লক্ষ গাঁজা গাছ ধ্বংস করেছি সম্মিলিত প্রচেষ্টায়। ভেলুয়ারচর, এটা ভেলুয়ারচর মানিকনগর গ্রাম পঞ্চায়েত। নটা থেকে নটা নটা ত্রিশ থেকে শুরু হয়েছে। সঙ্গে Additional S P anti narcotics Meena Kumari Debbarma, O C Kalamchhara থানা inspector Arup Debbarma, B S company commander আপনার নাম क्या है? पृथ्वीराज, और बाकी टीएसआर का नायक सुबेदार रतन नट्ट, বাকি আমাদের বাকি যারা জওয়ান আছেন টিএসআর এবং ত্রিপুরা পুলিশ থানার বা সবাই মিলে এই ইয়েটা করেছে, অভিযানটা করেছে। ড্রোনের মাধ্যমে বেসিক্যালি সেটা এরিয়াল ভিউ নিয়ে কতটুকু এরিয়া জুড়ে করা হয়েছে ক্ষেত, সঙ্গে এটার ফুটেজ এবং যে বাকি কোনো জায়গায় বাকি এই টিলার পিছন দিকে কোনো জায়গায় আছে কিনা বা এক্সটেন্সিভ এরিয়া জুড়ে সেটাকে আইডেন্টিফাই করা যায়। বেসিক্যালি আইডেন্টিফিকেশন এবং রেকর্ডস সুবিধা হয় এবং কারা কারা ছিল ফুটেজ পুরো চলে আসে। যতদিন আমাদের ডিস্ট্রাকশন না হয়, কিছু এরিয়া আছে ইনঅ্যাক্সেসিবল, অ্যাক্সেসিবল এরিয়াতে করা হবে, কিন্তু যেখানে যাওয়া যায় এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বিডিও থেকে আমরা কিছু যদি শ্রমিক পাই সেটা নিয়েও করার চেষ্টা করব। এটা নিয়ে আমরা আমাদের এটা প্রতিনিয়ত প্রচেষ্টা থাকবে। ফিফটি সিক্সটি প্লটস হয়ে যাবে মনে হয়, সেটা অনুমান অনুমান ভিত্তিক আর কি।